আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে সন্ধ্যাকালীন শুভেচ্ছা, সন্ধ্যাবেলা শুভেচ্ছা। কারণ আজকে আমি সকালবেলা আপনাদের একটু বৃষ্টির ভিডিও দেখাইছি, বৃষ্টির একটু সিনসিনারি দেখাইলাম। মামু কই গেছিলেন? হ্যাঁ আচ্ছা মামু ঠিক আছে, আচ্ছা যাক ভালো হয়েছে। যাই হোক, বিকালবেলা মানে সন্ধ্যাবেলা আর কি যুক্ত হলাম। আকাশে দেখেন ভরা মেঘ, কালকে বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে। এইটা হলো অবস্থা, দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। এখন মানুষের ছাগল গরু ঘরে উঠাইতেছে। এই যে সন্ধ্যার সময় তো মানে সবাই আর কি ঘরে টরে উঠাইতেছে। আর ওই যে মা ওখানে দাঁড়িয়ে আছে, যেভাবে হোক মার রাগ ভাঙাইছি আলহামদুলিল্লাহ। আসলে কি করব বলেন, রাগ করে, রাগ ভাঙাইতে হয়, উপায় নেই। আমরা সন্তান, আমরা যদি না করি তা কে করবে? এই হলো অবস্থা।
আর দেখেন এই যে বিকেলের অবস্থা আর কি। আজকে একটু বাইরে গেছিলাম তো সময় পাইনি আপনাদের সাথে, মানে এমন ব্যস্ত ছিলাম যে আপনাদের সাথে যে যুক্ত হবো সেটা পারিনি। যাই হোক, আষাঢ় মাস নিয়ে কথা বলি। আষাঢ় মাসে বর্ষাকাল, এটা আমরা সবাই জানি, বর্ষাকালে বৃষ্টি হয়, এটা সবাই জানি। আর এখন মনে হয় সেটাই চলে আসছে আমাদের গ্রামে, এখন বৃষ্টি হবে, মানে আজকালের মধ্যেই মনে হয় বৃষ্টি নামবে, এটাই মনে হয় বুঝতেছি। রাতের মনে হয় রাতের মধ্যেই মনে নামবে বৃষ্টি, এটাই ভাব বুঝতেছি আর কি। দেখেন এই যে ছাতা নিয়ে একজন বসে। খালু ট্যাপরাই নিয়ে কোন দান, ট্যাপরাই নিয়ে বসাবেন, দেখি কনে বসান। রাত হয় না দিতেছে। হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে বলে কেডা আইছে? কেডাটা ওই ওয়ার্ডের মেম্বার। আমি শুনলাম বলে দোলনের শ্বশুর, দোলনের শ্বশুর বলে খালানা কইতেছে। ও তাহলে ঠিক আছে। এ হেমিলেনের বাসিওয়ালা যাইতেছে, পিছনে দূরে বাচ্চারা যাইতেছে। এ দেখেন নানা দাদারা গেলে বাচ্চা মানে নাতি পুতিরা কিভাবে যায় গ্রামের। আজকে বৃষ্টি হবো, আজকে মাছ হতে পারে, প্রচুর বৃষ্টি আসবো। এ পিঁপড়ের মধ্যে দাঁড়াইছি নাকি আমি? তো আষাঢ় মাস আসলেই আমাদের গ্রামে একটা আনন্দ মানে কাজ করে, যেটা সত্যি কথা। বৃষ্টির একটা মজা আছে, হ্যাঁ। আবার হচ্ছে আপনার ওই পানি থই থই ভালো লাগে, এই দৃশ্যগুলো কিন্তু খুবই ভালো লাগে। নতুন মাছ আসে, হ্যাঁ। গ্রামের কিন্তু আপনার হচ্ছে তিন মাস পর পর ঋতু চেঞ্জ হয়। কেমন এখন আষাঢ়, তারপর শ্রাবণ যাবে, ভাদ্র মাস পার হলে কিন্তু শীতকাল চলে আসলো, আবার শীতকাল তিন মাস থাকবে। তারপর হচ্ছে আহ শীতটা একটু বেশি থাকে, তারপর অন্যান্য ঋতুগুলো, এইভাবে তিন চার মাস পর পর কিন্তু আমাদের গ্রামটা অনেকটা পরিবর্তন হয়ে থাকে সাধারণত, এই জন্য গ্রাম ভালো লাগে। আর গ্রামের মধ্যে হচ্ছে আষাঢ় মাসটা সবচেয়ে বেশি ভালো লাগে। মাছের থই থই, পানির থই থই, বৃষ্টি, ঝমঝমে বৃষ্টি, হ্যাঁ, সবকিছু মিলে একটা অন্যরকম একটা পরিবেশ মানে ক্রিয়েট হয়। এই হলো অবস্থা। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা আপনাদের আর কি দেখাই। মরিয়ম এখানে বসে আছে, ও নানু মানে আমার খালু আর কি ইয়ে করতেছে, মরিয়ম এখানে বসে আছে, ও আবার খালুর পিছ ছাড়ে না। ছোট বাচ্চা কাচ্চা না, এটাই হচ্ছে মানে মায়া, এটাই হচ্ছে সংসার। হ্যাঁ, এদের মায়াই তো চলতে হয়। মরিয়ম করে দেবে তো, কি খুশি। হ্যাঁ, এই যে আজকে রাতে যদি বৃষ্টি নামে, হ্যাঁ, ফিরদিন ভেসে যায় না খালু?
আসবো না
হ্যাঁ, ভেসে যাবো না?
সেই জিনিস
হ্যাঁ, ভেসে গেলেই তো ভেজাল আছে। বন্যা যে শুরু, আজকে রাতে কিন্তু ঠাসা বৃষ্টি হবো।
এটা যাওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ
এখানে এইরকম বোল্ডার দিছে,
হ্যাঁ,
বোল্ডার দিছে ওর উপরে বসাই।
গোলটা দিয়েছেন, তার উপরে এটা দিয়েছেন। সন্ধ্যা হয়ে গেছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এলার পরিবার, এলার সরি Lr agro সঙ্গে থাকেন। এলার পরিবারের ভিডিও তো অবশ্যই দেখেন আপনারা। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সন্ধ্যাকালে সন্ধ্যার সময় আপনাদের সাথে যুক্ত হতে পেরে ভালো লাগলো আজকে। আল্লাহ হাফেজ।